তোমরা যারা মিষ্টি মায়ের ভিডিও ছোট্ট থেকে দেখে এসছো তারা তো জানো মিষ্টিমা কত ছোট বয়স থেকে ভিডিও করছে, পুরো একদম এক বছর বয়স থেকে। আর এখন তোমাদের মিষ্টিমা যেন পাঁচ বছরে হতে চললো। দেখতে দেখতে কতগুলো বছর পার হয়ে গেল বুঝতেই পারলাম না। আর বড় হলে তো জানোই মেয়েদের কি করতে হয়, বড় হয়ে গেলে মেয়েদের কান নাক এগুলো ফোটাতে হয়। তো আজকে আমি মিষ্টিমাকে কান ফোটানোর জন্য বিউটি পার্লারে নিয়ে এসেছি। আর এই দেখো মিষ্টিমা কান ফোটানোর জন্য কত খানিক এক্সাইটেড। ওনা সবসময় আমার ইয়াররিংস নিয়ে টানাটানি করে, কিন্তু ওর তো কান ফোটানো ছিল না, পড়তে পারতো না। তো আজকে যেহেতু ওর কান ফোটানো হয়ে যাচ্ছে সেহেতু কিন্তু আমার ইয়াররিংসগুলো নিয়ে আমি ভীষণ চিন্তিত। নেল পলিশগুলো যেমন নিয়ে পরে নেয়, মেবি ইয়াররিংস নিয়ে পরবে না তার কি গ্যারেন্টি আছে? সে যাই হোক, মিষ্টিমা কিন্তু কান ফোটাতে গিয়ে একটুও ভয় পায়নি, ও খুব ব্রেভ গার্ল। মানে অন্য বাচ্চাদের যেমন দেখেছি, ইভেন আমার বোনের যেমন দেখেছি কান ফোটাতে গিয়ে একদম বেঁকে যাচ্ছি বেঁকে যাচ্ছি, কান্না কাটি দৌড়াদৌড়ি এসব কিচ্ছু না, ও হাসি মুখে একদম দুটো কান ফটাফট ফুটিয়ে নিল। ঠিক যেমন ভ্যাকসিনগুলো নিয়ে নেয়, ইঞ্জেকশন নিয়ে নেয়, এমন মেয়ে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। সো কান ফুটিয়ে মিষ্টিমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আজ তবে চলি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।